বন্ধুরা, তোমরাও কি চাও তোমাদের চুল লম্বা, ঘন, সুন্দর আর খুব মজবুত হোক, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাক এবং নতুন চুল গজাক? তাহলে আজকে যে উপায়টা বলছি এটা খুব সহজেই তোমরা দেখবে 3 দিনে চুল পড়া তো বন্ধ করেই দিয়েছে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। এছাড়াও চুল বেশ লম্বা হবে, চুল ঝরা পড়া বন্ধ হয়ে যাবে, চুল ঝরা পড়া কমিয়ে দিয়ে চুলকে আবার থেকে লম্বা, ঘন আর সুন্দর করতে সাহায্য করবে আর চুলের গোড়া হবে মজবুত। বন্ধুরা, মাথায় যদি চাকচাক খুশকি থাকে তাহলেও কিন্তু প্রচুর চুল পড়ে। এছাড়াও মাথায় উকুন কিংবা এরকম ধরনের কোনো ইনফেকশান কোনো কিছু থাকে তাহলেও কিন্তু গোছা গোছা চুল পড়ে আর চুলের গোড়া অনেকক্ষণ ভিজে থাকলেও কিন্তু চুল ঝরে পড়ে যায়। এছাড়াও অপুষ্টির কারণেও কিন্তু চুল পড়ে আর মাথা আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়। এছাড়াও দেখবে অসময়ে সাদা পাকা চুল, এটাও একটা বিশাল সমস্যা। তাহলে আজকে যে উপায়টা বলে দিয়েছি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারবে অতি সহজেই। তোমাদের কি করতে হবে, একটি বাটি নেবে, তার মধ্যে 1 টেবিল স্পুন চা পাতা নেবে। এটা নর্মাল রেগুলার চা পাতা, যেই চা পাতা দিয়ে চা খাও সেই চা পাতা 1 চামচ নিয়ে নিয়েছি। আর এখানে নেবে 2 ছোট চামচ মতন মেথি দানা। চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এছাড়াও চা পাতা চুলের গোড়াকে কালো করে এবং চুলকে কালো করতে সাহায্য করে। মেথি দানা চুল ঝরা পড়া বন্ধ করে দেয়। আর দুটি মিশিয়ে যখন এই হেয়ার টনিকটা তৈরি করবে তাহলে এই দুটি মিশিয়েই চুলকে লম্বা করতে সাহায্য করে। মেথি দানা চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুলকে আবার দ্রুত লম্বা করে এবং নতুন চুল গজাতেও সাহায্য করবে। 1 কাপ জল দেবে, দিয়ে এটাকে ভালো করে গুলে নেবার পরে গ্যাসে এটা বসিয়ে দেবে এবং আস্তে আঁচটা কমিয়ে রেখে এটাকে ফোটাতে হবে। যখন দেখবে 1 কাপ জল কিছুটা কমে গেছে ততক্ষণ অবধি তোমাদের এটা ফোটাতে হবে। তো যখন এটা খুব ভালো করে ফোটাবে দেখবে এর রং পুরো পাল্টে গেছে আর এরকম বেশ ডিপ ব্রাউন কালার চলে এসছে। তখন গ্যাস অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে আগে। আর তারপরে একটি বাটির মধ্যে, পরিষ্কার শুকনো বাটির মধ্যে এটা ছেঁকে নেবে। এটা ছেঁকে নেবার পরে এই হেয়ার টনিকটা তৈরি হয়ে গেছে। এবার যদি তোমাদের মাথায় অতিরিক্ত খুশকি থাকে, কারণ খুশকির কারণেও চুল ঝরে পড়ে, এটা কিন্তু এখন রেডি আছে। চাইলে এর মধ্যে একটুখানি বাদাম তেল, আমন্ড অয়েল অথবা নারকোল তেল মেশাতে পারো। আর যদি অতিরিক্ত খুশকি থাকে মাথায় তাহলে হাফ লেবুর রস এর মধ্যে মিশিয়ে দেবে। লেবুর রস খুশকি দূর করবে এবং চুলকে চকচকে আর কালো করতেও সাহায্য করবে। এর সাথে হাফ লেবুর রস মিশিয়ে হাতে নিয়ে দেখো এই হেয়ার টনিক কিন্তু রেডি হয়ে গেছে। এটা তোমরা প্রত্যেক দিন চুলের গোড়ায় লাগাতে পারো, স্নান করার আধ ঘন্টা আগেও মাথায় মাখতে পারো, অথবা স্নান করার পরে দিনে যে কোনো সময় এটা মাখতে পারো। যেহেতু এর মধ্যে কোনো রকম তেল মেশায়নি, তেল ব্যবহার করিনি, এটা একটা হেয়ার টনিক বলতে পারো অথবা হেয়ার সিরামের মতন এটি ব্যবহার করতে পারো। তো এটাকে এইভাবে দেখো, চুল এরকম সেকশন করে নেবে, মানে পাট পাট করে নিয়ে এই যে চুলের গোড়ার মধ্যে এটা তোমাদের এইভাবে লাগাতে হবে। তো এইভাবে অল্প অল্প করে আঙুলের ডগায় নিয়ে নিয়ে এইভাবে চুলের মধ্যে এই হেয়ার টনিকটাকে খুব ভালো করে লাগাবে। বিশেষ করে দেখবে সামনের দিকে চুল ফাঁকা হয়ে যায়, এই সামনের দিকে চুল ফাঁকা হয়ে যায় বলেই মাথা ফাঁকা দেখায়। তো এইভাবে চুলের গোড়াতে খুব ভালো করে এটাকে লাগাতে হবে, স্ক্যাল্পে লাগাবে, পুরো চুলে লাগাবার দরকার নেই, শুধু মাথায় স্ক্যাল্পে লাগাবে এটাকে এইভাবে। তাহলে চুলের গোড়া আবার থেকে মজবুত হবে আর চুল লম্বা আর ঘন হতে সাহায্য হবে। হাতে যেটুকু থাকবে সেটুক বাকি চুলে তোমরা বুলিয়ে নিতে পারো এইভাবে। তাহলে চুল যে দুমুখো চুল হয়ে যায় সেই সমস্যা থেকেও মুক্তি পাবে, কারণ চুলের উপরে একটা লেয়ার তৈরি করে দেয় যখন তখন এই সিরামটা, তখন চুল এই যে ভেঙে যায় কিংবা দুমুখো চুল হয়ে যায়, হেয়ার ব্রেকেজটা হবে না। আর চুলের গোড়া কখনোই অনেকক্ষণ ভিজে রাখবে না। এই যে আগারো হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা আছে, এ কিন্তু চুলটাকে শুকিয়ে দেয় খুব সুন্দরভাবে, চুলের কোনো রকম ক্ষতি না করে। আর জট ছাড়াতেও খুব সুবিধা, একটিও চুল ছেড়ে না, খুব সুন্দরভাবে সহজভাবে জট তো ছাড়ানোই যায়, আবার এটা দিয়ে চুলকে স্টাইলও করা যায়। নিশ্চয়ই দেখতে পাচ্ছ চুলটা কত সুন্দর স্ট্রেট হয়ে গেল। আর এইভাবে পাকিয়ে নেওয়ার ফলে চুলের এই গোড়ার দিক, ডগার দিকটা কত সুন্দর দেখো স্টাইলিশ মতন হয়ে গেছে। যাদের চুল খুব পাতলা তাদের জন্য আগারো এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা খুব সুন্দর, চুল শুকিয়ে দেয়, চুলের জট ছাড়িয়ে দেয়, আবার চুলকে খুব সুন্দর ভলিউমাইজ করে, চুলকে খুব সুন্দর স্টাইলিশ করে দেয়। তাহলে এই হেয়ার টনিকটা রোজ দিন ব্যবহার করো তো দেখবে চুলের আবার থেকে গ্রোথ হবে। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন।